মাদ্রাসা গড়ার চিন্তা ভাবনা, হুম, সকলের সহযোগিতা কাম্য না?
এক কেজি এক কেজি ভুট্টার দাম হলো আঠাশ টাকা, এক কেজি তিরিশ টাকা মনে করে। ডাইরেক্ট এক কেজি
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
আছে আজকাল আমাদের মাদ্রাসায় ইট নাই, সিমেন্ট নাই, মিস্ত্রিরা বসে থাকবে, ঠিক আছে? লেবার কম নিছি, আমরাই খাটতেছি। হ্যাঁ, দুর্গাপুর মাদ্রাসা যদি কেউ এক বস্তা সিমেন্ট কিংবা এক হাজার ইট দিতে চান, তাহলে হুজুরের মহাতামিম হুজুরের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে দেবেন
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সকলের সাহায্য একটি মাদ্রাসার অগ্রসর, অবশ্যই, তাই না হুজুর? হুজুর আসেন, আপনি কিছু বলেন। আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি এই মাদ্রাসাটা যেন দুর্গাপুরবাসী আজীবন নাম করে। হুম,
হুজুর কিছু বলেন আপনি।
হুজুর বাচ্চারা কতগুলো আছে বলেন?
আমাদের বাচ্চা আছে পঞ্চাশ জনের মতো।
বাচ্চাদের থাকার খুব কষ্ট হচ্ছে না?
জি জি জি, যেরকম চারপাশে খোলাখোলা, বাচ্চারা চলতে ফিরতে সমস্যা হয়, বাচ্চারা সেরকম নিয়ন্ত্রণের মধ্যে থাকে না।
এই মেরাজ মামা, মেরাজ মামা,
সবাই একটু সাহায্য দিতে পারে দিবেন, যেন আমাদের মাদ্রাসাটা খুব দ্রুত আমরা চারো সাইড ঘিরতে পারি। সবাই অগ্রসর হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আরে বস্তা এক কেজি তুই বোকা, তুই একচল্লিশ মন বোকা। বস্তা এক কেজি হয়, বস্তা।
ওকে।